হেডলাইন দেখে বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি। বলতে চাচ্ছি ইসকন মানে কি, অর্থাৎ এই ইসকন থেকে এসেছে, কোথা থেকে এই ইসকনের আবির্ভাব? উনিশশো ছেষট্টি সালে যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠিত এই ইসকন। সনাতনীদের এক ধর্মগুরু এই ইসকনকে প্রতিষ্ঠিত করেছেন, অর্থাৎ যুক্তরাষ্ট্রতে প্রতিষ্ঠিত এই ইসকন সংগঠনটি। তাদের কার্যক্রম বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, কার্যক্রম চলছে। তবে যদিও বা প্রতিষ্ঠিত এই ইসকন যুক্তরাষ্ট্রে, তার প্রধান কার্যালয় হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার একটি প্রদেশে। এই ইসকন, ইসকনের মূল চারটি কাজে তারা প্রাধান্য দেন। তারা নিরামিষ খান সবসময়, তারা ধর্ম প্রচার করেন, তারা নেশা করেন না, তারা বিভিন্ন জায়গায় মন্দির পরিচালনা করেন। তো আসলে তাদের মূল মন্ত্র হচ্ছে চারটি, যে চারটি বললাম, কতটুকু করছে পালন সেটি তারাই জানেন। তো আমি যেটা বলছি যেটি বলছি ইসকন বাংলাদেশের সত্তর দশকে আবির্ভাব, বাংলাদেশে কার্যক্রম শুরু করেছে সত্তর দশকের দিকে। এই ইসকনের প্রায় ছিয়াত্তরটির মতো মন্দির রয়েছেন পুরো বাংলাদেশে। ইসকন ইসকনের যেরকম ভালো কতগুলো দিক বললাম, তেমনি ইসকনের খারাপ কিছু দিক আছে। ইসকন যুক্তরাষ্ট্রের আদালতে ইসকনের বিরুদ্ধে মামলা হয়েছেন, যিনি প্রতিষ্ঠাতা তার বিরুদ্ধে। তিনি যে স্কুলগুলো পরিচালনা করতেন যুক্তরাষ্ট্রে, ওই স্কুলগুলোর বাচ্চাদেরকে জোরপূর্বক ওখানে আটকিয়ে রাখা হতো এবং কি জোরপূর্বক ধর্ম প্রচার করা হতো। এই ধরনের অভিযোগে যুক্তরাষ্ট্রের আদালতে মামলা হয়েছেন ইসকনের প্রতিষ্ঠাতার বিরুদ্ধে। আর আরেকটি বিষয় হচ্ছে যে ইসকন ইসকনের সম্পত্তির হিসেব নিয়েও একটু গরমিল, তাই এই যুক্তরাষ্ট্রের আদালতে মামলা হয়েছে সম্পত্তির বিষয় নিয়ে এবং বাচ্চাদেরকে জোরপূর্বক আটকিয়ে রাখা, হয়রানি করার বিরুদ্ধে। আরেকটা বিষয়, ইসকন সত্তর দশকে যদিও বা এসেছে বাংলাদেশে, প্রচার প্রচারণায় বেশি হলে পনেরো বিশ বছর পরিচিতি অর্জন করেছে বাংলাদেশে। এই পনেরো বিশ বছরের মধ্যে ব্যাপক বিস্তার লাভ করেছেন ইসকন বাংলাদেশে। সারা বিশ্বে তাদের প্রায় দশ পনেরো লক্ষ ভক্ত অনুরাগী আছেন। এছাড়াও ইসকনের বিরুদ্ধে কিছু গুরুতর অভিযোগের কারণে বিশ্বের দশটি দেশে ইসকন নিষিদ্ধ করেছেন ওই দেশগুলোর সরকার। যেমন চায়নাতে নিষিদ্ধ, সৌদি আরবে নিষিদ্ধ, আফগানিস্তানে নিষিদ্ধ, আরব আমিরাতে নিষিদ্ধ, বুলগেরিস্তানে নিষিদ্ধ, তাজিকিস্তানে নিষিদ্ধ। এই এ ধরনের মোট দশটি দেশে, শ্রীলঙ্কা, মালদ্বীপেও নিষিদ্ধ ইসকন। অথচ শ্রীলঙ্কায় হিন্দু ধর্ম অবলম্বীদের অভাব নেই, ম্যাক্সিমাম আশি নব্বই পার্সেন্ট হিন্দু ধর্ম অবলম্বী সনাতনী, তবে ওখানে ইসকন নিষিদ্ধ। তো ব্যাপারটা আসলে বুঝে নেবেন কেন নিষিদ্ধ দেশগুলিতে ইসকন। ইসকনের আসলে ভালো দিক থেকেই খারাপের দিকগুলো বিশেষ করে ফুটে উঠেছে বিগত দিনে। তাই একজন আমাকে আসলে হাই দিয়েছেন, কেমন আছেন আপনি? তো যেটি বলছি, বাংলাদেশে যে আবির্ভাব ইসকনের, ইসকনেরকে বিগত সরকার, যে আওয়ামী লীগ সরকার ছিল, ভালো ফ্যাসিলিটি দিয়েছেন, বিভিন্ন সভা, সেমিনার এবং বিভিন্ন মন্দির পরিচালনায় দায়িত্ব পালন করেছেন। মন্দির ছিয়াত্তরটির মতো মন্দির বানিয়েছেন তারা এই বাংলাদেশে। তবে এখন আওয়ামী লীগ সরকার যেহেতু একটি বিষয়ে সরকার পরিচালনায় ব্যর্থ হয়ে দেশ থেকে ত্যাগ হলো, দেশ ত্যাগ করলো, তখনই আসলে ইসকনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কি হবে এখন, কি করবে, কারণ তাদের আশ্রয়প্রশ্রয়দাতা পালিয়ে গিয়েছে, তাই তাদের এখন মাথা ব্যথার অন্য কারণ। আসলে ইসকন ঘটনাটি ঘটিয়েছে বাংলাদেশে, এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ, এই তিনজন ব্যক্তি জামাতের শীর্ষ নেতারাও আছে এবং বিভিন্ন আলেম ওলামারা, যাদের এমন এমন আলেমকে আটক করে জেলে দেওয়া হয়েছে, তাদের লক্ষ লক্ষ ভক্ত অনুরাগী। কিন্তু এই ধরনের ঘটনা আদালত প্রাঙ্গণে তাদেরকে জেল খাটানোর কারণে আদালত অবমাননা এবং গাড়ি আটকে দেওয়ার ঘটনা ঘটে নাই বাংলাদেশের ইতিহাসে। অনেক জঙ্গলি জঙ্গি জঙ্গি নেতাদেরকেও, বিভিন্ন বড় বড় জঙ্গি নেতাদেরকেও আটক করে জেল হাজতে পাঠানো হয়েছে, জঙ্গিরা আক্রমণ করতে পারে না এবং কি সক্ষম হয় নাই এমন। কিন্তু ইসকনের এই নেতাকে অর্থাৎ চিন্ময় কৃষ্ণ প্রভুকে আটকের পর যে তাণ্ডব চালিয়েছে বাংলাদেশের চট্টগ্রামে, এটি আসলে বিরল একটি ঘটনা। তো এতে বোঝা যাচ্ছে কেন দশটি দেশে ইসকনকে নিষিদ্ধ করেছে। তো এখন ভালো কাজের আড়ালে ইসকন বোঝাই যাচ্ছে, বাংলাদেশ সরকারে বুঝে গিয়েছে তারা খারাপ কিছু কর্মকাণ্ডের সাথে জড়িয়ে হয়ে জড়িত হয়ে পড়েছেন। তারা কারো এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন, সরকার বুঝে গিয়েছে। তাই তাদেরকে আসলে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জনগণ ভাবছেন নিষিদ্ধ করার। যেমন দশটি দেশে ইসকন নিষিদ্ধ আছেন বর্তমানে, তেমনি করে বাংলাদেশ থেকেও নিষিদ্ধ করার চেষ্টা চালাচ্ছেন। তবে আইনি প্রক্রিয়ায় এই চেষ্টা অব্যাহত রাখবেন, তেমনটি রাষ্ট্রপক্ষের আইনজীবীও জানা জানিয়েছেন আজকে। তবে এই ইসকনের মূলনীতির সাথে অনেক সনাতনীদের মিল নেই। অনেক সনাতনীদের সাথে কথা বলেছি, তারা বলছেন না, আমরা ইসকনকে সমর্থন করি না, পছন্দ করি না। ইতিমধ্যে আবার গুরুত্বপূর্ণ একটি ব্যাপার হলো, ইসকনকে দলের বাংলাদেশের যে ইসকনের যে নীতি নির্ধারকরা আছেন, তারা কিন্তু বলেছেন যে আমরা এই যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে আমরা বহিষ্কার করেছি আরো চার মাস আগে, উনি আমাদের কেউ না। তাহলে কিছু ভক্ত অনুরাগী এখনো দাবি করছেন উনি চিন্ময় কৃষ্ণ প্রভু তাদের গুরু। এবং কমিশনার বাংলাদেশকে চিঠি পাঠিয়েছে এবং ভারতের বিজেপির এক নেতা হুমকি দিয়েছেন বাংলাদেশকে মুক্তির দাবি জানিয়েছেন। ভারত থেকে ইসকনের যে প্রধান কার্যালয় আছে ওখান থেকে হুমকি দিচ্ছেন যে যেভাবে হোক তাকে মুক্তি দিতে হবে। আর বিভিন্ন ভারতের গণমাধ্যমগুলো তো প্রপাগান্ডা ছাড়াচ্ছে এই আজকে দু তিন দিন যাবৎ চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে। ওনারা এক এক সময় বলছেন এক এক কথা, যে ভারতের কয়েকটি মিডিয়া বলছেন ওনাকে জেলে মেরে ফেলা হচ্ছে, ওনাকে না খাইয়ে রাখা হচ্ছে, ওনাকে খুব কষ্ট দিচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে। আসলে ঘটনাটা কতটুকু সত্য? আর একদিকে বলছে তারা চিন্ময় কৃষ্ণ বাংলাদেশের ইসকনের প্রতিনিধিত্ব করতেন, তাহলে ইসকনের বাংলাদেশে যারা প্রতিনিধিরা আছেন তারা বলছেন ইসকন থেকে ওনাকে বহিষ্কার করা হয়েছে। তাহলে আবার অন্যদিকে ভারতের ইসকনের কার্যালয় থেকে বলছে তাকে মুক্তি দিতে দেওয়া দেওয়ার জন্য। এগুলো আসলে তারা আসলে কি নাটক শুরু করেছেন এটি আসলে আমাদের বাংলাদেশের সরকার এবং বাঙালি জাতীয় অনেকটা বুঝে গিয়েছে তাদের ছলচাতুরি। এবং ভারতের বিজেপির নেতা হুমকিও দিচ্ছেন যে বাংলাদেশে যেন বর্ডার দিয়ে ঢুকতে দেওয়া হবে না বাঙালিদেরকে। এই বিষয়গুলো নিয়ে আসলে বিশ্বে কি বলছেন? যদি ইসকন এত ভালো একটি একটি ধর্মীয় সংগঠন হতো তাহলে দশটি দেশে কি তাদেরকে নিষিদ্ধ করত? এবং কি এই যুক্তরাষ্ট্রের আদালতে কি ইসকনের প্রধানের বিরুদ্ধে মামলা হতো? এই বিষয়গুলো আসলে বিশ্লেষণ যদি করেন আপনি, একেবারে ঠান্ডা মাথায় বিশ্লেষণ করেন, কেন ইসকনের জন্ম কোথায়, কেন ইসকন কি করছে, এবং কি এই জন্ম যুক্তরাষ্ট্রে, ইসকন এখন প্রধান কার্যালয় ভারতে, আসলে এটি রহস্যময় একটি সংগঠন, এতে বোঝাই যাচ্ছে। তো আশা করছি এই রহস্য ভেদ করে আমাদের এই রহস্য থেকে বাংলাদেশ সরকারও রহস্য উন্মোচন করবেন, কারণ এই নিয়ে বাংলাদেশ সরকার কাজ করছেন, ইসকনকে নিয়ে ভাবছেন, চিন্তা করছেন। কারণ ইসকন আসলে অনেক কিছু করতে পারে, এটি একেবারে বাংলাদেশ সরকারেরও ধারণা হয়ে গেছে ওই ঘটনার পরে। কোন ঘটনা? যেটি বাংলাদেশের চট্টগ্রামের আদালতে যে ঘটনাটি ঘটেছে গত পরশুদিন, একজন আইনজীবীকে, রানিং আইনজীবীকে পিটিয়ে কুপিয়ে হত্যা করে মারা হয়েছে। তো এতে করে বুঝে গিয়েছে এই বাংলাদেশের সরকার এবং জনগণ ইসকন কি করতে পারে, ইসকন কতটুকু বাঙালি জাতির জন্য ভালো দিক ইসকনটা, ইসকন সংগঠনটি, এবং ভবিষ্যতে ইসকনকে যদি দামিয়ে রাখা না যায় তাহলে ইসকন আরো কিছু করতে পারে, এ ধরনের আশঙ্কা মাথায় রেখে সরকার, আইনশৃঙ্খলা বাহিনী সবাই একত্রিত হয়ে কাজ করছেন এবং কি বাংলাদেশের জনগণও ঐক্যবদ্ধ হয়ে হচ্ছেন ইসকনকে প্রতিহত করার জন্য। কারণ ইসকন ইতিমধ্যে যে বাংলাদেশের যে ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক আছে, এই দুজন সমন্বয়ক কালকে আইনজীবী সাইফুলের জানাজা শেষে ফেরার পথে তাদেরকে গাড়ি চাপা দিয়ে মারার চক্রান্ত করছে দাবি করছেন সমন্বয়করা। ইসকনে মারার চক্রান্ত করতে পারে এটি দাবি করছেন তারা, একজন হাসনাত আব্দুল্লাহ, আরেকজন সারজিস আলম। তো বিষয়গুলো আসলে সবগুলো যদি হিসাব মিলিয়ে দেখুন আসলে কোথায় গিয়ে ঠেকছে, কোথায় যাচ্ছে দেশ, আমাদের দেশকে কে বা কারা অস্থির করতে চাচ্ছে, এটি বাংলাদেশ সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, সিটিএসবি, এনএসআই, ডিজিএফআই, সকল গোয়েন্দা সংস্থা এগুলো নিয়ে কাজ করছেন এবং অতি শীঘ্রই, আমি মনে করি অতি শীঘ্রই এর চেয়ে বড় বড় রাঘব বোয়াল বাংলা ভাই, শায়েখ আব্দুর রহমান এবং জঙ্গি অনেকগুলো সংগঠন, সংগঠনের নেতা নেতারা, কর্মীরা বাঁচতে পারে নাই এই বাংলাদেশে দেশকে অস্থিরতা পায়তারা করে। এখন ইসকনের নেতা যদি বা কোনো কিছু করতে চায় সেও বাঁচতে পারবে না, এটি বোঝাই যাচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।